আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চান আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে ShopBase Reseller Place. তো বন্ধুরা দেখুন, এই সাইটে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 3338 টাকার মতো আছে এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে সর্বপ্রথম আপনারা দেখুন। আজকে হচ্ছে 6 তারিখ, 6/3/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার 442 টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো আপনারা এখানে একদম ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে সম্পূর্ণ কোনো টাকা পয়সা ছাড়া একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনারা আমাদের ShopBase Reseller Place মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা শাড়ি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 980 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 1400 টাকা। একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় 400 টাকার মতো প্রফিট চলে আসবে। তো এভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনারা সেল করতে পারবেন এবং ঘরে বসে আপনারা আমার মতো মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, প্রতিনিয়ত কিন্তু আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমি যে ইনকাম করতেছি, তো দেখেন গত 10 দিনে এই সাইট থেকে প্রায় আমার 3000-এর উপরে কিন্তু ইনকাম হয়ে গেছে। দেখেন গত 10 দিনে যদি ইনকামটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ইনকাম সামারি গত 10 দিনের, দেখুন আলহামদুলিল্লাহ প্রায় আমি কিন্তু 3000 টাকার মতো ইনকাম করছি। তো এটা এমন একটা সাইট যেখানে কিন্তু আপনাকে একটা টাকাও ইনভেস্ট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রি একটা সাইট। তো এই সাইটে কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন ShopBase BD লিখে। তো ShopBase BD লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কি দেখবেন আমাদের অ্যাপসটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো আমি একটু লিখি ShopBase BD। তো দেখেন ShopBase BD লেখার পরে কিন্তু অ্যাপসটা চলে আসলো। আসার পর এখান থেকে আপনারা দেখবেন যে আপনার ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা সর্বপ্রথম আমাদের এটা ডাউনলোড করে নেবেন আমাদের অ্যাপসটা। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখবেন যে রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে বন্ধুরা। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন ওই পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। করার পরে দেখবেন যে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা রিসেলিং করতে পারতেছেন। তো রিসেলিং করার পাশাপাশি আপনারা যখন এখানে একটা অ্যাকাউন্ট করবেন আমার রেফার কোড দিয়ে, তো আমি আপনাদেরকে কিন্তু এরকম 6 সংখ্যার একটা রেফার কোড দিয়ে দিব। এটা হচ্ছে আমার রেফার কোড বা বিজনেস কোড। তো আপনার এই রেফার কোডটা যেটা আমি দিব, এটা দিয়ে আপনি যত মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যতদিন প্রোডাক্ট সেল করবে সেখান থেকে কিন্তু আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে ShopBase Reseller Place মধ্যে প্রায় 15,694 জন কিন্তু কাজ করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রতিনিয়ত কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে ইনকাম করতেছি এবং এই টাকাগুলো যে উইথড্র করতেছি আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে দেখুন টাকা উত্তোলন হিস্টোরি দেখেন আলহামদুলিল্লাহ গত 3 মাসে এই সাইট থেকে প্রায় আমি 28,000 টাকার মতো উত্তোলন করছি। দেখেন এই যে আমি প্রায় 22 তারিখে প্রায় 8000 টাকা উত্তোলন করছি, ঠিক আছে। তার কিছুদিন পরে কিন্তু 600 টাকা, তারপরে 500, তারপরে 4700, দেখুন 8314 টাকা, আবার 3643 টাকা, 1400 টাকা, এরকম প্রতিনিয়ত কিন্তু আলহামদুলিল্লাহ এই সাইটে আমি টাকা উত্তোলন করছি। তার যে দেখুন এগুলো সব কিন্তু আমাকে পেড করে দিছে। প্রায় আপনার 3 মাসের মধ্যে 27,000 টাকা ইনকাম করা, এটা কিন্তু কোনো একটা চারটিখানি ব্যাপার না। আপনাকে কিন্তু অনেক স্ট্রাগল করে এখানে আমি একটা নিজের শক্ত পজিশন করে নিছি। তো আপনিও যদি এখানে প্রতিনিয়ত আপনার রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করেন, সেখান থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ আপনার ইনকাম চলে আসবে। তো দেখুন আমার রেফার কোড দিয়ে আমি এখানে মেম্বার অ্যাকাউন্ট করে দিতেছি, তারা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু আমাকে ইনকাম দিতেছে। দেখেন এই যে 2 টাকা, 6 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, ঠিক আছে। এরকম ভাবে আমি যদি যাই তো অনেক মেম্বার কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু আমাকে 2-3টা অর্ডার থেকে প্রায় ভালো টাকাই দিচ্ছে। দেখেন এই যে 8 টাকা, 8 টাকা, 6 টাকা, এই যে 6 টাকা, এই যে 6 টাকা। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমার টিম থেকে বর্তমানে দেখেন 700 আপনার 4টা অর্ডার চলতেছে। আমি যদি সর্বনিম্ন 2 টাকা করেও ইনকাম পাই তাও কিন্তু আমার 1400 টাকা ইনকাম হয়ে গেছে। তো ভাই আমি রিকোয়েস্ট করব যারা অনলাইন থেকে সত্যিকারে ইনকাম করতে চান অবশ্যই আপনারা আমাদের ShopBase Reseller Place বা ShopBase BD এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা কাজ শুরু করে দেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ShopBase Reseller Place মাধ্যমে আমি যেরকম রিয়েল ভাবে ইনকাম করতেছি, ইনশাআল্লাহ আপনারা যখন আমার গাইডলাইন দিয়ে কাজ করবেন আপনারা আমার মতো প্রতি মাসে এই সাইট থেকে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা কাজ করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।